দেখ পাল্টানো যায় নাকি দেখ।
না, টাইমটা লেখা নেই পাল্টানো।
এদিকে মা খাওয়া দাওয়া করছে।
সারাদিনে কামাই করে এইটাই হচ্ছে খায়।
হ্যাঁ,
হঠাৎ হয়েছে, হঠাৎ অসুখী হয়েছে, হয়তো কোনোটা মেয়েটার অসুবিধা হয়েছে।
সুপ্রভাত, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, ছেলে স্কুল যায়নি কারণ ওর শরীরটা একটু খারাপ লাগছে আর আমাদেরও কিছু কাজ আছে, তাই জন্যে দুজনে মিলেমিশে চিন্তা করলাম যে আজকে স্কুল যাওয়ার দরকার নেই। আর আমার তোলা হয়নি, আর ছেলে এখানে বিল দেখছে। আমার বোন যে জামা প্যান্টগুলো নিয়েছিল তার মধ্যে সুব্রতর জামা একটা ছোট হয়েছে, সেটা পাল্টাতে যেতে হবে। মেন কারণ এটা, কারণ ওর বাবা যেতে পারবে না, ওকে নিয়ে আমার যেতে হবে পাল্টাতে। আর আজকে সবচেয়ে বড় প্রবলেম, ষষ্ঠীদি কাজে আসেনি। এই যে প্রবলেমটা না, হঠাৎ হঠাৎ করে না বলে কামাই, তখন ঝামেলা হয়ে যায়। ঘড়িতে পৌনে দশটা বাজে, এখনও টিফিন করিনি, বিছনা তুলবো, টিফিন করব, তারপরে ওকে নিয়ে বেরাবো। সকালবেলায় বেরাবো, যত বেলা হবে ভিড় বাড়বে, কিছু দেখা যায় না, অসুবিধা হয়, ওরাও ওদেরও অসুবিধা হয় বিল বিল দেখে চেঞ্জ করে দিতে। তাই জন্য একটু সকাল সকাল বেরিয়ে যাবো, তাহলে কাজ বাজগুলো কমপ্লিট করি, খাবো, খেয়ে বেরাবো। অনেকটা সময় লাগবে, তাড়াহুড়ো করে করছি, যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আর একবার সুব্রতকে রিকোয়েস্ট করবো তুমি চলো, ও গেলে সবচেয়ে ভালো হয়। নিজের জিনিস নিজে কিনলে না আর মানুষের হেডেক থাকে না। কিন্তু ও তো যাবে কি না বলতে পারছি না, আমি কাজগুলো কমপ্লিট করে নিই।
তাহলে তুমি বিছানাটা তুলে নাও।
হ্যাঁ, তাড়াতাড়ি করে না গেলে তো হবে না, এই বিছানাটা তুলে নিই, তারপরে দুজন একসাথে বেরিয়ে যাবো।
হুম।
দেখি কি বলে। আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি এখানে একটু বসে ভাবছি কি করব। কাচাও বাকি রয়েছে, আবার ড্রেসও চেঞ্জ করতে যেতে হবে। ড্রেস একা চেঞ্জ করতে যেতে একদম ইচ্ছা করছে না, কারণ একা একা যাবো তো সাইজ হবে না, কালার পছন্দ হবে না, তখন আমাকে সেটা আবার আবার পাল্টাতে হবে। এই জন্যে আমার ইচ্ছে করছে না। তারপরে বিলের একটা ব্যাপার আছে, কী থেকে কি হবে, এই এইসব দোনমনো করছি কী করব। সুব্রত তো এখানে বসে রয়েছে, ওর বিশাল কাজ, তাই না বলো?
আমি কাজ অনুযায়ী আমি দেখছি যে ক্যামেরাগুলো সব ঠিক চলছে কিনা।
হ্যাঁ, এখন এটা কাজ, জামাটা পাল্টে নিয়ে আসো।
হ্যাঁ, এই যে দেখুন, এই একটা মেমোরি কার্ড ডিস্টার্ব হয়ে গেছে। ছেলেকে নিয়ে যাও, ছেলে তো জানে তো আমার কি চয়েস যা আছে, ছেলে জানে আমার।
ছেলে তো চাইছে বাবা যা। আর এই যে আমার ছেলে পড়তে বসেছে, এটা কি স্টাইল আপনারা বলবেন, কিভাবে পড়তে বসেছে।
ছেলে চাইছে বাবা যায়, ছেলে যাক,
আর
এবং গিয়ে যা গিয়ে দেখে শুনে নিয়ে আয় যা, আমার সময় নেই, দেখছিস না একটার পর একটা কাজ লেগেই আছে, গেলে হবে না।
তুমি গিয়ে খালি,
আমি সব তোকে মাপজোপ বলে দিচ্ছি, তুই গিয়ে নিয়ে আয়।
কেন তোমার বডি কি ফিতা দিয়ে মেপে নিয়ে যাবো নাকি?
ও জানে, ও বোঝে তো সব।
তুমি গিয়ে খালি সাইজটা দেখে আসো, আমরা পছন্দ করে নিয়ে আসবো।
সব না, সাইজ আমি দেখে আসবো, তোমরা নিয়ে আসবে, তাহলে আমি গিয়ে নিয়ে আসতে পারি। আর নলে যেতে হবে না, ছেড়ে দাও, ও যা আছে তাই দিয়ে চালিয়ে দেবো।
কি করব, এটাই হচ্ছিল সমস্যা। এই পাল্টানো জিনিসটা আমার একদম পছন্দ হয় না, এই জন্য। ফাইনালি আমরা বেরিয়েছি জামা প্যান্ট পাল্টাতে। প্রচণ্ড রোদের তাপ, কিছু করার নেই, আজকেই পাল্টাতে হবে।
কাস্টমার কেয়ারে বসে আছে, দেখি কখন আসে, ওদের সাথে কথা বলে তারপর পাল্টাতে হবে। আমাদের এক্সচেঞ্জ করা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। কটা বাজে পিসি?
একটা বাজতে দশ মিনিট।
এগারোটা এসছি আর একটা বাজতে দশ মিনিট বাকি। এখন বাড়ি যাচ্ছি, এরপর আবার কাছাকাছি করবো, জানি না কখন কি করে উঠবো। স্নান টান করে চলে এসেছি, এত গরম, তারপরে আবার কেচেছি। এই যে এসে এতটি কেচেছি, এগুলো এখন ছাদে যাবো মেলতে। ছাদ থেকে এসে তারপরে ওদেরকে খেতে দেবো, খেয়ে দিয়ে ছেলে তো পড়তে যাবে, অনেক দেরি হয়ে যাচ্ছে। আর ওখানেও তো অনেকটা টাইম লেগেছে মার্কেটিং করতে। পাল্টানোটা না একটা বিচ্ছিরি ব্যাপার, কোনোভাবেই না পছন্দই হয় না কি নেবো না নেবো। যাই হোক পাল্টে তো এসেছি, আর এখন ওদেরকে খেতে দেবো জামা প্যান্ট মেলে এসে, সেগুলো আগে করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন একটু বসেছি। সকাল থেকে তো বসার সময় পাইনি, আমি বসেছি। আর সুব্রত ছেলেকে পড়তে দিতে যাচ্ছে।
মোবাইলটা বেরোলো। হ্যাঁ।
হ্যাঁ, আমি আজকে আর যাইনি, কারণ এই দুপুরবেলা কেনাকাটা করে এসে না আর ভালো লাগে না যেতে। তারপরে কাছাকাছি করেছি, তাই আমি আর যাব না। ও ছেলেকে নিয়ে গেল, ও দিয়ে চলে আসবে। আর আমি এখন যে জামা প্যান্টগুলো নিয়ে যাবো, আমার তো সুটকেসই বের হয়নি, সেই জামা প্যান্টগুলো ঠিকঠাক মতো গুছিয়ে রাখবো। গুছিয়ে না রাখলে না তখন নিয়ে যেতে অসুবিধা হবে, কী নেবো না নেবো সেগুলো সব এক জায়গায় গুছিয়ে রেখে দেবো।
গুড ইভিনিং, ছেলে চলে এসছে পড়ে, আর সাথে নিয়ে এসছে হচ্ছে এই যে এক গাদা শশা, আর আমি তার থেকে কটা কেটে ওদেরকে দিয়েছি, আর এই যে আমারটা রয়েছে, এটা এখন আমি খাবো, খেয়ে তারপরে ছেলেকে পড়াতে বসবো। এখন তো সবে পড়ে এসছে, এখন হচ্ছে ও একটু রেস্ট নিক, আর আমি শশাটা খেয়ে নিই। শশাগুলো না একদম কচি, খাওয়া হয়ে যাক, হ্যাঁ, তারপরে বাদ বাকি কথা বলবো। শশা টশা খেয়ে বারান্দায় বসে আছি, ছেলের জন্য অপেক্ষা করছি, কারণ ও গেছে ফুচকা আনতে। ওর মামা আজকে হঠাৎ করে বললো ফুচকা খাবে, আর আমরা সবাই ফুচকা খেতে ভালোবাসি, তাই বললাম যা গিয়ে নিয়ে আয়। ও ফুচকা নিয়ে আসলে ফুচকা খাবো, খেয়ে আজকে আমার জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো। খাটের মধ্যে জামা প্যান্ট সব বের করে রেখে দিয়েছি, কিন্তু কি নেবো না নেবো সেটা গুছিয়ে ঠিক করে দেখে নিতে হবে। আমাদের এখানে যা গরম, ওখানেও সেরকমই হয়তো গরম পড়বে, তাই জন্যে বুঝে শুনে হালকা পাতলা জামা প্যান্ট নিতে হবে। তাই বের করে রেখেছি, ফুচকাটা খেয়ে তারপর সেগুলো সব গোছাবো। আর ওখানে যেহেতু সকাল সকাল করেই ঘোরা, সন্ধ্যার পরে সেরকম কোথাও ঘোরার জায়গা নেই, তাহলে সকালের জন্যে ঠিক মতন বুঝে শুনে জামা প্যান্ট না নিলে না গরমের মধ্যে খুব অসুবিধা হবে। তাই জন্যে সব আজকে দেখে শুনে নেবো। আমি তো সুটকেসের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দেবো, ফাইনালটা সুব্রত বুঝে নেবে। আর তোমার দেখি কী কী নিই সেগুলো সব ভালোভাবে দেখে নেবো। এই যে ফুচকা নিয়ে চলেও এসছে, নিচে গিয়ে একটু গেটটা খুলে দিই, এক হাতে ফুচকা নিয়েও পারবে না। হ্যাঁ ডাক শুরু হয়েছে, যাচ্ছি দাঁড়া।
হ্যাঁ, ফুচকা। ও
বাবা জমে ঝাল দিয়েছে ঋষি,
বাবা,
তোমার ঝাল লাগছে না?
ঝাল না ভীষণ।
কথা বলো না ফুচকা খাওয়ার সময়।
আহ
আজকে আমারগুলো বের করে জামা প্যান্ট দেখে নিতে হবে, আর তোমার দড়িটাও বের করে দড়িও নিতে হবে।
হুম, জোরে।
ঘুরতে আর গোছানো শুরু করে দাও, দশ দিনও বাকি নেই আর।
তুই খাচ্ছিস কি করে এত ঝাল?
মুখ দিয়ে।
বন্ধ কর। অনেকক্ষণ ধরেই গোছাচ্ছি, গুছিয়ে শেষই করতে পারছি না, আর কি নেবো না নেবো তাও বুঝে উঠতে পারছি না। তাও যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। আর খাটের অবস্থা বেহাল, এখন খাটটা গোছাবো, রাত্রের খাবার জোগাড় করবো। তাহলে আজকের মতন ভিডিওটা আর বাড়ালাম না, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।